আসসালামু আলাইকুম, Sikder Gypsum and Interior Design থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিয়ার্স চলে আসলাম আমি রাহেন শিকদার। ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ নিয়ে এবং কর্নার কানিশ নিয়ে। বিয়ার্স সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন ভিডিওটা।
অন টাইম
বিয়ার্স বেশি বেশি লাইক করবেন। দেখতে পাচ্ছেন বিয়ার্স কি দারুণ ডিজাইনটা আমাদের।
না, রং মিস্ত্রি আমার গেলে রং মিস্ত্রি
যারা সিম্পলে কাজগুলো করতে চাচ্ছেন এই ধরনের কাজগুলো অবশ্যই স্ক্রিন ধরে নাম্বারে যোগাযোগ করবেন। কাজের লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ, জিয়ানগর, শরীয়তপুর গল্লি।
আমি ওই মিস্ত্রি আমি ভাই সব
বিয়ার্স আমরা বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলা কাজগুলো করে থাকি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মুন্সিহাটি আলমদিনা জামে মসজিদ রোড। বিয়ার্স দেখতে পাচ্ছেন কি দারুণ সিলিং রোজটা বিয়ার্স, অসাধারণ। চলে আসলাম বিয়ার্স আমি আর একটা রুমে।
কালকে আবার
দেখতে পাচ্ছেন সেম সিলিং রোজ, তিনটা রুমে সেম কালার করা হয়েছে, সেম ডিজাইন বিয়ার্স। এই বর্ডারগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে বিয়ার্স। যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন অল্প বাজেটে তারা স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় কাজগুলো করে থাকি। অনেকে এই কোনার মধ্যে স্পটলাইট দিতে পারবেন চাইলে বিয়ার্স। দেখতে পাচ্ছেন বিয়ার্স কি দারুণ ডিজাইনগুলো, অসাধারণ ডিজাইন। আমরা বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলা কাজগুলো করে থাকি বিয়ার্স। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আপনারা দশ থেকে বারো হাজার টাকায় এরকম কাজগুলো করে নিতে পারেন। এটা হচ্ছে দশ বাই এগারো বাই এগারো রুম বিয়ার্স। এর থেকে রুম যদি বড় হয় অবশ্যই বাড়বে, আর যদি কম হয় অবশ্যই কমবে। চলে যাবো আমি আরেকটা রুমে বিয়ার্স। চলে আসলাম বিয়ার্স আমি আরেকটা রুমে। দেখতে পাচ্ছেন same quality room viewers, same ceiling rose, এই যে বর্ডারগুলো চেঞ্জ বিয়ার্স। এরকম রুম হলে আপনারা দশ থেকে বারো হাজার টাকা কমপ্লিট করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় বিয়ার্স। আমরা কাজগুলো করে থাকি। এটা কাজের লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ, জিয়ানগর, শরীয়তপুর গল্লি বিয়ার্স। যারা এই ধরনের কাজগুলো করাবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন কি দারুণ সিলিং রোজটা বিয়ার্স। আর আমি চলে যাবো আরেকটা সামনে ব্যালকনিতে বিয়ার্স। পাচ্ছেন তিনটা সিলিং রোজ করা হয়েছে এখানে বিয়ার্স।
হুম
দেখতে পাচ্ছেন বিয়ার্স সিম্পল কাজগুলো অবশ্যই আপনারা পছন্দ যাদের অবশ্যই করাবেন।
না, এটার ভিতর থেকে কোনো তুলিব না। হ্যাঁ, এটা হ্যাঁ, এটা বাইরে দেব না।
সো বিয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিব। আল্লাহ হাফেজ।